তো নিয়ামত শব্দের অর্থ হচ্ছে মেহেরবান, করুণা বা কৃপা। মেহেরবান, করুণা বা কৃপা, এই তিনটাকে আমরা নিজের ভাষায় যেইটাকে বুঝি, আমাদের উপর কেউ যদি দয়া করে, কেউ যদি করুণা করে, তাহলে সেইটাকে আমরা সাধারণতভাবে দয়া, রহম বা কৃপা বা করুণা বলে থাকি। তো প্রিয় উপস্থিতি, নিয়ামত জিনিসটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ হতে বান্দার উপরে এতটাই গুরুত্বপূর্ণ, এ মেহেরবান, এ দয়া, এই করুণা এতটাই প্রয়োজনীয় যে কোনো মানুষ আল্লাহর দয়া, রহমত, করুণা ছাড়া পৃথিবীর বুকে বাঁচা সম্ভব নয়। সেটা হোক না কেন মুসলমান, হোক না কেন ইহুদি, হোক না কেন নাসরা, হোক না কেন কোনো বিজাতীয়, আমাদের জাতি বাদ দিয়ে পৃথিবীতে যত মানুষ এসেছে আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, অর্থাৎ এখন এই সময় পর্যন্ত প্রত্যেক মানুষ কেউ আল্লাহর রহমত, নিয়ামত, করুণা, কৃপা ছাড়া কেউ পৃথিবীতে বাঁচতে পারবে না। কেউ কি পৃথিবীতে বাঁচতে পারবে আল্লাহর রহমত ছাড়া? না। প্রিয় উপস্থিতি, কেন পারবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমি আল্লাহ তোমাকে যে নিয়ামতগুলো দিয়েছি, তুমি যদি বান্দা এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারো, লাযীদান্নাকুম, তাহলে আমি আল্লাহ এই যে একটা নিয়ামত দিয়েছি, এক টাকা দিয়েছি, ওই এক টাকার তুমি শুকরিয়া আদায় করেছো, আমি আল্লাহ এই শুকরিয়া আদায় করার কারণে ওই এক টাকাকে আরো বৃদ্ধি করে দিব, আরো বাড়িয়ে দিব। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা ইন কাফারতুম, পক্ষান্তরে আমি যে তোমাকে একটা নিয়ামত দিয়েছি এর যদি শুকরিয়া আদায় না করো, বিশ্বাসঘাতকতা করো, এই নিয়ামতকে যদি অস্বীকার করো, তাহলে আমি আল্লাহ কি করবো? ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমি আল্লাহ আমার পক্ষ হতে তোমাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি প্রদান করব। প্রিয় উপস্থিতি, এইটা হলো আয়াতের সরল অনুবাদ। যদি কেউ আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তার নিয়ামতকে বাড়িয়ে দিবেন, এবং যদি কেউ আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করে, তাহলে আল্লাহ তাকে কঠিন থেকে কঠিন শাস্তি দিবে। প্রিয় উপস্থিতি, আজকে পৃথিবীর বুকে বর্তমান সময়ে আমরা যে আল্লাহর এত এত যে নিয়ামত, কয়টা নিয়ামতের শুকরিয়া আদায় করি? যার BMW কার রয়েছে, সে ভাবে আমার যদি একটি হেলিকপ্টার থাকতো, তার মানে সে BMW কারে সন্তুষ্ট নয়, আল্লাহ তাকে দিয়েছে, সে এতে খুশি নয়। যার একটি সামান্য কার রয়েছে, সে ভাবে আমার যদি একটি BMW থাকতো, তার মানে কি সে তাকে যে একটি কার দিয়েছে সে এতে খুশি নয়। যার একটি বাইক রয়েছে সে ভাবে আমার যদি একটি কার থাকতো এভাবে, যার বাইসাইকেল রয়েছে সে ভাবে আমার যদি একটি বাইক থাকতো।
যে হেঁটে বেড়ায় যার সাইকেল নেই সেভাবে আমার যদি একটু সাইকেল থাকতো, যে হেঁটে বেড়ায় যার পা নেই সেভাবে আল্লাহ যদি আমাকে দুইটা পা দিত, যার পা নেই, যার হাত পা কিছু নেই সেভাবে আল্লাহ যদি আমাকে দুইটা পা দিত, যার চোখ নেই সেভাবে আল্লাহ যদি আমাকে দুইটা চোখ দিত। অর্থাৎ প্রত্যেকটা মানুষ প্রত্যেক জায়গা থেকে তাকে যে আল্লাহ এত নিয়ামত দিয়েছে তার সে শুকরিয়া আদায় করে না। আমরা শুকরিয়া আদায় করি না, শুধু চাই যে আরও কিভাবে বেশি করে সম্পদশালী হতে পারি, আরও বেশি করে কিভাবে সুন্দরভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারি। প্রিয় উপস্থিতি, আল্লাহ যা দিয়েছে তার উপর আমরা খুশি নই। আল্লাহ দুইটা হাত দিয়েছে, দুইটা পা দিয়েছে, দুইটা চক্ষু দিয়েছে, দুইটা কর্ণ দিয়েছে, এর শুকরিয়া আদায় তো কোনোদিন করি না। তাহলে দেখুন, আল্লাহ যাকে দুইটা চক্ষু দেয়নি, আল্লাহ যাকে দুইটা পা দেয়নি, আল্লাহ যাকে দুইটা হাত দেয়নি, অবশ্যই আমরা তার চাইতে ভালো আছি নাকি খারাপ আছি? অবশ্যই আমরা তার চাইতে ভালো আছি। প্রিয় উপস্থিতি, এর জন্য প্রত্যেকটা জিনিস অতীব সূক্ষ্ম থেকে সূক্ষ্ম প্রত্যেকটা জিনিসই আমাদের উপর আল্লাহর দেওয়া নিয়ামত এবং প্রত্যেকটার শুকরিয়া আদায় করা জরুরি এবং আবশ্যক। যদি শুকরিয়া আদায় না করি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তি দিবে। প্রিয় উপস্থিতি, দেখুন আল্লাহর নিয়ামত আমাদের জন্য কতটা প্রয়োজনীয়। আল্লাহ যে দুইটা কান দিয়েছে, এই কান দুটি যদি আল্লাহ দুই বগলের মধ্যে দিত তাহলে কথা বলতে হতো এইভাবে, কথা শুনতে হতো এইভাবে। আল্লাহ যে নাক দিয়েছে, নাকটা যদি পিঠের পিছনে দিত কোনো কিছুর খাবারের গন্ধ শুকতে হতো এভাবে। আল্লাহ যেটা চোখ দিয়েছে, এই চোখ দুটো যদি মাথায় দিত, যখন কোনো কিছুর বোঝা বহন করতাম চোখ দুটো নষ্ট হয়ে যেত। তাহলে দেখুন আল্লাহর প্রত্যেকটা নিয়ামত কতটা দামি, কোন জায়গায় কি লাগে, আপনার আমার জন্য কোনটা প্রয়োজন, কখন কি লাগে, আল্লাহ সব দিয়ে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ সূর্য চাঁদকে সৃষ্টি করেছেন। চাঁদ যে জায়গা রয়েছে সেই জায়গা থেকে একটু যদি নিচে নেমে আসে পুরো পৃথিবী পানিতে প্লাবিত হয়ে যাবে, এবং একটু যদি উপরে উঠে যায় পুরো পৃথিবী মরুভূমি হয়ে যাবে। সূর্য যেখানে রয়েছে, সূর্য যদি একটু নিচে নেমে আসে ওখান থেকে পুরো পৃথিবী জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। সূর্য যদি ওখান থেকে একটু উপরে চলে যায় পুরো পৃথিবী ঠান্ডায় বরফে জমে হিম, মানুষ সব মারা যাবে। তাহলে দেখুন আল্লাহর প্রত্যেকটা নিয়ামত, প্রত্যেকটা সৃষ্টি কত সূক্ষ্ম। আল্লাহর প্রত্যেকটা নিয়ামত, প্রত্যেকটা সৃষ্টি কত সূক্ষ্ম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান, আমি আল্লাহ এক নদীকে প্রবাহিত করেছি, দুই নদীর জলকে আমি আল্লাহ প্রবাহিত করেছি একই সঙ্গে, একে অপরজনকে ভেদ করতে পারে না। প্রিয় উপস্থিতি, পৃথিবীতে এমনও নদী রয়েছে যে এক নদী দিয়েই দুই জল চলে যাচ্ছে, কিন্তু এক জল অপর জলের সঙ্গে মিশে না, লবণাক্ত পানি ভালো পানির সঙ্গে মিশে না, অথচ এক জায়গায় দিয়ে একই সঙ্গে দুইটা পানি প্রবাহিত হচ্ছে এক নদী দিয়ে।